নাও যুগ, সাইন করো।
Divorce paper? জামাইবাবু, আমি এতে সাইন করবো না, কখনোই করবো না।
যুগ, সাইন কর।
দিদি, তুমি কি কথা বলছো? আমি ওকে ডিভোর্স কখনোই দেবো না। ও আমার জীবনটা শেষ করে দিয়েছে, ওকে তো আমি
যুগ, আমাদের কথাটা শোন, সাইন করে দে।
এত সহজে আমি ওকে স্বাধীনভাবে থাকতে দেবো না।
যুগ, সায়নী ঠিক বলছে। সই কর, এই কাহিনীটা এখানেই শেষ কর। এই মেয়েটাকে আমি আর তোর জীবন নষ্ট করতে দেব না।
হয়ে যাবে, সাইন হয়ে যাবে। আপনি শুধু আপনার মুখ দিয়ে নব্যার নামটা বলবেন না, প্লিজ।
কেন বলবো না? সবকিছুর মূলে তো ওই।
আপনারা একটু শান্ত হয়ে যান প্লিজ।
যুগ, আমার ওপর ভরসা আছে তো?
তুমি এসব কি বলছো?
সাইনটা করে দে। তুই প্রত্যেক বছর রাখিতে আমাকে কিছু না কিছু তো দিতিস বল। এই বছর রাখিতে উপহার হিসেবে আমার উপর ভরসা রাখ, সাইনটা করে দে।
সাইনটা করে দাও প্লিজ। এবার তোর পালা।
নাভিয়া, কি করছোটা কি? তুমি কি ভুলে গেছো তুমি কি বলেছিলে?
আমি এটা লয়ারের কাছে পাঠিয়ে দিচ্ছি, প্রসেসিং শুরু হয়ে যাবে।
আমার বোন যেটা চেয়েছিল সেটাও পেয়ে গেছে। এবার আপনাদের এখানে কোনো কাজ নেই।
খাওয়া হয়ে গেছে তো, এবার যাও এখান থেকে।
নব্যা, এসব কি নাটক চলছে? থামাও এসব নাটক।
দাদা, আকাশের সঙ্গে দেখা করতে যাচ্ছি। Excuse me.
Shubho Jaiswal, Shubho Jaiswal, Shubho Jaiswal, Shubho Jaiswal, Shubho Jaiswal, Shiny Jaiswal, Shubho Jaiswal, Shiny Jaiswal.
আরে এত বড় ব্যবসাদার হয়ে এরকম ছোট মনের পরিচয় দেন।
শুভ জয়সওয়াল, কথার উত্তর দিন, আমরা কিছু জিজ্ঞেস করছি। শুভ জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শাইনি জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শাইনি জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শাইনি জয়সওয়াল।
আমি তোমার প্রথম স্ত্রী, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে বের করে দিও না। আমি কি অন্যায় করেছি বলো না শুভ, আমি কি অন্যায় করেছি?
নয়না, এসব কি করছো? আরে থামুন থামুন, আপনাদের লজ্জা করে না একটা অবলা নারীর অধিকার কাটছেন?
নিজে মহিলা হয়ে আর একজন মহিলার সঙ্গে এরকম কি করে করো? তোমার তো অনেক কঠিন শাস্তি পাওয়া উচিত।
আরে তোমার মুখে তো কালি মাখিয়ে সারা শহর ঘোরানো উচিত।
যখন ওর অসম্মান হবে না তখনই ও বুঝবে যে একজন নারীর অসম্মান কাকে বলে।
আরে আপনারা কি বলছেন? হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা বলেছো।
শুভ জয়সওয়াল, শুভ জয়সওয়াল, শাইনি জয়সওয়াল।
সত্যি আপনার বুদ্ধি আছে।
নাভিয়ার ওপর ভরসা করা যায় না, তবে মনে হচ্ছে তোমার ওপর ভরসা করা যায়।
উনি যা বলছেন সেটা কি সত্যি? বলুন শুভ জয়সওয়াল, উনি কি আপনার দ্বিতীয় স্ত্রী? উত্তর দিন, আপনি চুপ করে আছেন কেন?
আপনাকে উত্তর দিতে হবে, আপনি উত্তর দিন।
বলুন শুভ জয়সওয়াল।
চুপ করে থাকবেন না, আপনাকে উত্তর দিতে হবে।
আপনাকে উত্তর দিতেই হবে, উত্তর দিন আপনি।
আপনাকে উত্তর দিতেই হবে।
উনি কি আপনার দ্বিতীয় স্ত্রী?
আমাদের সব প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে।
উত্তর দিতেই হবে।
ম্যাম, আমাকে প্লিজ বাঁচান, আমাকে বাঁচান। আমি প্রেগন্যান্ট, আমি কোথায় যাব? এরা তো আমাকে বের করে দিচ্ছে, এবার আমি কোথায় যাব? আমাকে বাঁচান।
এটা কি বলছো? এ ওর স্ত্রী, আমার অন্তঃসত্ত্বাও। তুই আমাকে কেন কিছু বলিসনি আগে?
কাকিমা এক মিনিট, দেখুন ও যা কিছু বলছে সমস্ত কিছু কিন্তু মিথ্যে, নাটক করছে আপনাদের সামনে।
কি আমাকে দেখে মনে হয় আমি মিথ্যে বলছি? আমার অবস্থাটা আপনারা একবার দেখুন, মনে হয় আমি মিথ্যে বলবো? আমাকে
বলুন শুভ জয়সওয়াল, উনি কি আপনার দ্বিতীয় স্ত্রী? বলুন, আপনি চুপ করে আছেন কেন?
নয়না দেবী যেটা বলছে সেটা কি সত্যি?
আপনি উত্তর দিন, এভাবে চুপ করে থাকতে পারেন না।
সায়নী জয়সওয়াল, শুভ জয়সওয়াল।
আরে তোমরা এর কথা কেন শুনছো? যেটা জানেন না সেটা বলছেন কেন?
দেখুন
আরে আপনারা
মিথ্যে বলছে।
শুভ জয়সওয়াল, আমরা এখান থেকে যাব না। শুভ জয়সওয়াল, সব প্রশ্নের উত্তর চাই।
আরে ওর মাথা মুড়িয়ে গোটা শহরে ঘোরালে না, তবে ও বুঝবে অপমান কাকে বলে।
এই রূপ সৌন্দর্য দিয়েই তো ফাঁসিয়েছে শুভকে, আর যদি এই রূপ সৌন্দর্যই না থাকে তাহলে কি হবে?
ধরো ওকে।
দেখুন এসব প্লিজ করবেন না।
আরে কি করছেন? ছাড়ো
আরে আপনারা বাড়াবাড়ি করছেন।
ছেড়ে দিন ওকে।
করছেন আপনারা?
আরে ছাড়ুন, ছাড়ুন ওকে, ছেড়ে দিন।
ছাড়ুন বলছি।
কি করছেন?
ধাক্কা দিচ্ছেন কেন?
করবেন না এরকম, এটা ভুল, এটা অন্যায়। ছাড়ুন আমাকে। আমি বলছি ছাড়ুন আমাকে।
ছাড়ুন,
ছাড়ো, ছাড়ো,
ছাড়ুন ওকে,
ছেড়ে
দিন।
ছাড়ুন আমাকে। আরে কি করছেন নাকি? কি করছেন কি আপনারা?
কি হচ্ছে এখানে? সাইড, কি হচ্ছে? কি নাটক চলছে এখানে?
আরে নাটক আবার কি স্যার, এই শুভ নিজের দ্বিতীয় বউয়ের জন্য প্রথম বউকে ঠকাচ্ছে।
দেখুন আপনারা একটু শান্ত হন।
সায়নী জয়সওয়াল, শুভ জয়সওয়াল।
আরে আপনারা এভাবে চেঁচাবেন না।
নয়না আপনার স্ত্রী, ওকে কিছুতেই বাড়ি থেকে বার করতে পারেন না।
ইন্সপেক্টর, আপনি তো জানেন যে নয়না।
হ্যাঁ আমি জানি, কিন্তু মিস্টার শুভ, এটা আপনার ফ্যামিলি ম্যাটার, আর আপনার যা ফ্যামিলি প্রবলেমস আছে সেগুলো লিগালি কোর্টে গিয়ে সলভ করুন।
সায়নীকে বাড়ি থেকে চলে যেতে হবে।
যেতে হবে, যেতে হবে।
দেখুন আপনারা একটু শান্ত হন, আপনারা যেটা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন। নয়না দেবীকে এই বাড়ি থেকে কেউ বের করবে না।
কিন্তু যতক্ষণ এই সায়নী চলে যাচ্ছে আমরা কোথাও যাব না।
না, সায়নী কোথাও যাবে না, ও এখানেই থাকবে, আমার সঙ্গে থাকবে।
সায়নীকে বাড়ি ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে।
যেতে হবে, যেতে হবে, যেতে হবে,
সায়নীকে বাড়ি ছাড়তে হবে।
চলে যাচ্ছি আমি, যেতেই হবে, আমি চলে যাচ্ছি।
তোমাকে বাড়ি ছাড়তেই হবে।
না সায়নী।
বৌমা,
কি বলছো তুমি? তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে আমার বাড়িতে। তুমি আমাকে ছেড়ে কি করে যেতে পারো? না।
শুভ স্যার, আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি ফিরে আসবই, আমি কথা দিচ্ছি আপনাকে।
তুমি এগুলো কি বলছো? তুমি কোথাও যাবে না। না সায়নী।
আপনারা যেটা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন, এবার নিজের নিজের বাড়ি যান তো। কনস্টেবল, এদের বাইরে নিয়ে চলো।
চলুন চলুন।
চলো
বেশি খুশি হওয়ার দরকার নেই নয় না? এই বাড়িটা আমার, আমার শ্বশুর বাড়ি এটা, আর উনি আমার স্বামী। এসব আমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का।
সায়নের কথা খুব মনে পড়ছে বুঝি? প্রথম বউ কাছে থাকতে দ্বিতীয় বউয়ের কথা মনে পড়ছে, এরকম কেন?
এসো বলছি। আরে এসো না। রামু, গোপাল, বিজয়, সবাই একটু বেরিয়ে এসো তো। তোমরা ছুটি চেয়েছিলে তাই না? নিয়ে নাও, তোমাদের টিকিটস আমি বুক করিয়ে দিয়েছি। প্যাকিং করো আর এক্ষুনি রওনা দাও। আর যত মাস ইচ্ছে ছুটি কাটাও, কিন্তু প্রত্যেক মাসের স্যালারি তোমরা পেয়ে যাবে।
কিন্তু ওরা সবাই চলে গেলে বাড়ির এতগুলো কাজ কে করবে শুভ?
আরে তুমি ভুলে গেছো, তোমাদের বৌমা করবে, ওরই তো দায়িত্ব এগুলো।
এই না হলে কথা।
কি
করবে না? আরে নয় না, তুমি তোমার স্ত্রী।
রামু, বিজয়, হোয়াটএভার, দাঁড়াও।
যাও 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 যাও।
আমি কি করে কাজ করব? আমি কোনো কাজ করতে পারবো না। আমি তো প্রেগনেন্ট, তাই না?
আরে নয়না, প্রেগনেন্সিতে কাজ করা দুজনের জন্যই খুব ভালো, তোমার জন্য আর বাচ্চার জন্য।
আরে সৌভাগ্যবতী হয় সেই মেয়ে যে গর্ভবতী অবস্থায় বাড়ির সবার জন্য কাজ করতে পারে। যাও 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 যাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনাদের সবার মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি কারোর জন্য রান্না করতে পারবো না, আমি ধুলো টুলো ঝাড়তে পারবো না, আমি নয়না। আমাকে দেখে কি কাজের লোক মনে হচ্ছে? আমি নয়না, আমি কোনো কাজ করতে পারবো না।
কাজ তো তোমাকে করতেই হবে, রেডি হয় না?
আমি কোনো কাজ করতে পারবো না। আমি এক্ষুনি পুলিশকে ফোন করব। আমি কোনো কাজ করতে পারবো না। এটা আবার কি?
তুমি যদি পুলিশকে ফোন করো তাহলে আমি এই রেকর্ডিংটা পুলিশকে শোনাবো। দেখো, এগুলো তো বাড়ির কাজ করতেই হয়, আমি কোনো অত্যাচার করছি না তোমার উপরে। চলো শুরু করে দাও। আরো একটা কথা, আমি পুলিশকে এনসি অলরেডি দিয়ে রেখেছি। যদি আমার বা আমার পরিবারের কোনো ক্ষতি হয় তাহলে তার জন্য দায়ী তুমিই হবে।
বেবি, তুমি দরজাটা খোলা রেখে দিয়েছো।
বেবি সো সরি, তুমি একটা কাজ করো, এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
সো তুমি কি ড্রিঙ্ক করবে?
ওকে,
এক সেকেন্ড দাও। সুইটহার্ট, সিঙ্গেল মোড় দেবো?
ইয়েস,
আমি চলে এসেছি।
চিয়ার্স।
চিয়ার্স। সো দাদার সাথে কথা হলো তোমার?
হ্যাঁ, দাদা বলেছে যে ডিভোর্স তাড়াতাড়ি ফাইল হয়ে যাবে।
আর প্রপার্টি? দেখো, 100 সেকেন্ডের মধ্যে 100 কোটি তো দিতে পারবেই তোমার দাদা। এখনো কথা বলনি, তার মানে ডিল কখন আর ফাইনাল হবে? জাস্ট ইম্যাজিন, যে মানুষটা আমাকে মারার জন্য গুন্ডা পাঠাতে পারে, ও যা কিছু করতে পারে।
I think you are right. আমার আর অপেক্ষা করা উচিত নয়। দাদার সঙ্গে কথা বলছি।
বিজেশ বাবু, মাছ তো আমার জালে পুরোপুরি ফেঁসে গেছে। ভেবে নিন আপনার কাজ হয়ে গেছে। নাভিয়া বাড়িতেই যাচ্ছে ওর দাদার কাছে 100 কোটির ডিম্যান্ড করতে। Thank you. এবারে আমরা হাজারে নয়, একেবারে কোটিতে খেলব। 100 কোটির ডিল।
খুব ভালো কাজ করেছ তুমি, Well done.
Bye
Bye.
Akash বাবু, খুব ভালো কাজ করেছো তুমি।
আকাশ, তোমার খেলা শেষ। ব্রিজেশ পিসেমশাই আর নয়নার তো জেলে থাকার এক্সপিরিয়েন্স আছে, এবার তোমারও সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
চলো, আমি মেনে নিলাম যে শুভ তোমার কথা শুনবে, কিন্তু নাভিয়া, ও কি তোমার কথা শুনবে? ও তো ভালোবাসে আমাকে।
আমি কিন্তু এতটাও বোকা নই।
ভেবে নিন আপনার কাজ হয়ে গেছে। নাভিয়া বাড়িতেই যাচ্ছে ওর দাদার কাছে 100 কোটির ডিম্যাট করতে।
এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না যে তোমার সাথে থাকতে চাইবে।